তোমার
ফাগুন বউ,
I am so sorry, তোমার রুমালে একটু মানে
ফাগুন বউ আগুন ছুঁয়েছ, সত্যি কি বাছে?
ওইটুকু স্মৃতি নয় আমার কাছেই থাক।
চোখ ছল ছল নদীর ঢেউ শোকের কিনারে
কি?
কিছু না, দাও,
বাঁচে, শোকের কিনারে বাঁচে। কখন বেজেছে রূপোর নুপুর চিকন সে কোন সুর, চাঁদের নৌকো পেরিয়ে গিয়েছে বানভাসি ছেড়ে দূর, বানভাসির দূর।
এসো।
ফাগুন বউ।
দিদি, বিবিদি, আমি তো খুব একটা আমের ভক্ত নয়, বরং আমি দিচ্ছি। মুন্না, এই নে, তুই আমার আমটা খা।
ঠিক আছে ঠিক আছে, তো কথা না বলে দিয়ে দাও না একটা গোটা।
আহ, ওকে ওরকম করে বলছো কেন? আসলে সবাইকে দেখেছে তাই ওরও খেতে ইচ্ছে করেছে।
বাবা বাবা তুমি বুঝতে পারছো না, এগুলো সহবতের অভাব, আর কিচ্ছু না।
সব আর তোমাদেরই বা কেমন শুনি? হ্যাঁ, তোমরা একসঙ্গে সবাই মিলে খেতে বসেছো, একই খাবার খাচ্ছ, তাহলে ওর বেলায় আলাদা হবে কেন শুনি? তোমারই তো ভাইয়ের ছেলে, তোমাদের বংশের ছেলে, শরীরে তো একই রক্ত বইছে। ওর সঙ্গে এমন ব্যবহার করতে তোমার খারাপ লাগছে রে?
এই শোনো, বেশি ফটো ফটো করো না, বুঝতে পেরেছো? বেশি ফটো ফটো করো না, মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকো, বুঝতে পেরেছো?
ওফ, ও কি অশান্তিতে পড়েছি। আর তোমায় বলি বৌমা, বাচ্চা তুমি তোমার ছেলেটাকে তো আগে খাইয়ে দিতে পারোনি।
আগে খাইয়ে দিলে আবার যদি কোনো কথার ফাঁকে পড়তাম।
মাছ খেতে ভালো লাগে না আমার।
লক্ষ লক্ষ মানুষ শুধু শুধু ডাল ভাত খেয়ে বাঁচে মুন্না। তুমিও তাই করবে, বুঝেছ? যেদিন নিজে রোজগার করতে পারবে সেদিন তোমার ইচ্ছে মতো যা খুশি তাই খাবে। তোমাকে এই যা দেওয়া হয়েছে এক টুকরো আম খেয়ে উঠবে, না খেতে পারলে না খেয়ে উঠে যাবে। যাও।
ঠিক আছে ঠিক আছে, উঠে যাচ্ছি, আমি আর খাবো না।
এ কি দাদু ভাই, তুমি না খেয়ে এরকম উঠে পড়লে কেন? এটা তো ঠিক নয়। তোমারই বা ওভাবে কথা বলার দরকারটা কি?
সহবত শেখাতে হবে তো বাবা, শেখাতে হবে না? না হলে তো যখন তখন যা কিছু চেয়ে বসবে।